আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি সকলে ভালো আছেন আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার আছে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট এখান থেকে আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন খুবই সীমিত মূল্যের ভিতরে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলেই বুঝতে পারবেন আসসালামু আলাইকুম ভালো আছেন ভাই ভালো আছি আজকে কি কাঠের ফার্নিচার ইঞ্চির ভিতরে দুই ইঞ্চি পাশেও দুই ইঞ্চি হবে না দুই ইঞ্চির ভিতরে এই খাটটির দাম কত থাকছেন ছত্রিশ হাজার টাকা আর এটা ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে না মাত্র ছত্রিশ হাজার টাকা কিছু কম টম দেওয়া জানা না ডয়ার আছে না মাঝখানে স্লাইডিং গ্লাস দুই পাশে দুইটি ডয়ার হবে মাত্র ছত্রিশ হাজার টাকা কিছু ডিসকাউন্ট দেওয়া যায় নাকি পঁয়ত্রিশ হাজার টাকা ভিউ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই বিশাল খাটটি এখান থেকে পেয়ে যাবেন সামনে আরেকটা একটা খাট দেখতেছি এটা কি আচল মডেল না এটা কি মডেল এটা ঝিনুক মডেল ভাই ঝিনুক মডেল ঝিনুক ঝিনুক মডেলের এই খাটটি কয় ইঞ্চির ভিতরে 2 ইঞ্চি 2 ইঞ্চি আচ্ছা এই খাটটার দাম কত যাচ্ছেন এর দাম ভাই 32000 টাকা 32000 32000 ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট আছে 31000 31000 আর ডেলিভারি সারা বাংলাদেশ সারা বাংলাদেশে ফ্রি মাত্র 20 বছর গ্যারান্টি থাকবে না অরিজিনাল আকাশ অরিজিনাল আকাশমণি কাঠের ঝিনুক মডেলের এই খাটটি যদি এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 31000 টাকা

এই দাম কত পঁয়ত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবে সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি এখানে আরেকটি সিম্পল মডেল এর খাট আছে এটাও কি ফুল এটার দাম কত চাচ্ছেন একদম ভাই 34000 টাকা 34000 আর এটা ডিসকাউন্ট কত দিবেন 2000 টাকা ডিসকাউন্ট 32000 tyle na বিয়াস মাত্র 32000 টাকা হলে কিন্তু এই ফুল বক্স এখান থেকে পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি লাভ মডেলের এই এইwidehat দাম কত চাচ্ছেন একদম ভাই 32000 টাকা 32000 ডিসকাউন্ট 2000 টাকা ডিসকাউন্ট 30000 মাত্র টাকা হলে এই ফুলবক্স বক্স এখান থেকে পেয়ে যাবেন এখানে আরেকটা ফুল বক্স কাট দেখতেছে এটা রানী গোলাপ ফোম কাটিং রানী গোলাপের ভিতরে দেখাটার দাম কত যাচ্ছেন ছত্রিশ হাজার এটা ডিসকাউন্ট কত দেবেন বত্রিশ হাজার টাকা না তেত্রিশ হাজার মাত্র তেত্রিশ হাজার টাকা হলে এই রানী গোলাপ খাটটি পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি আচ্ছা এখানে আরেকটা একটা ড্রেসিং টেবিল দেখছি ড্রেসিং টেবিলটা আলমারি সিস্টেম

এটা কি কাঠের এটা আকাশমণী কাঠের এটার দাম কত চাচ্ছেন এটা বিশ হাজার আচ্ছা এটার দাম বিশ হাজার ডিসকাউন্ট হবে কিছু এক হাজার টাকা ডেলিভারি ফ্রি এখানে একটা বক্স সিস্টেম সুপার সিটার্সি নতুন মডেলের এই যে দেখেন এটা টি টেবিল থাকবে তিনটা না এটা কি টু টু ওয়ান মিলি গ্লাস থাকবে উপরে

এই আলমারিটি এখানে পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এখানে একটা ডাইনি দেখে ভিক্টোরিয়া ডাইনিংরিয়া মডেল ডাইনিং টেবিল এই ডাইনিং টেবিলটি

পেয়ে যাবেন এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে ফার্নিচার গুলি চলে যায় ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম